নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে।
ওদিকে দেখা যাচ্ছে না, তাকিয়ে আছে।
আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আপনারা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক এবং ফলো করবেন।
শীতের পোশাক। ময়না টাকা দিকে
দারুণ একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ছবিতে দেখা যাচ্ছে আমার মেজদি আর ছোট বোন।
আলো, আমি একটু বসি, একটা ছবি তুলে দে তো।
মেজদিকে আমি কচুর ডাঁটা কাটতে বসিয়ে দিয়েছি। আগের ভিডিওতে আমি বলেছি আমাদের 11 জনের একটা টিম, আমরা গ্যাংটক ঘুরতে গেছিলাম। এই 11 জনের টিমে ছিল আমার বড়দি, বড়দির ছেলে, ছেলের বউ, নাতি, আমার মেজদি, জামাইবাবু, ছোটো বোন, ছোটো বোনের বর, মেয়ে আর আমি আর আমার হাজব্যান্ড। এই 11 জন মিলে আমরা গ্যাংটক ঘুরতে গেছিলাম। আর ফেরার সময় আমি মেজদি আর ছোটো বোন ওদেরকে সঙ্গে করে আমি আমার বাড়িতে এনেছি।
ভালো ভালো আসছে।
তাই এই কয়েকদিন তিন বোনে মিলে আমরা অনেক আনন্দ, মজা, হাসি ঠাট্টা, তামাশা, বিভিন্ন ধরনের রান্নাবান্না, ঘুরে বেড়ানো, এইসব করে কাটিয়েছি। যখন আমরা তিন বোন একসঙ্গে এখানে ছিলাম তখন আমাদের কাছে খাওয়া দাওয়াটা তেমন কোনো বড় ব্যাপার ছিল না। আমাদের শুধু মনে হতো কখন আমরা ফাঁকা হব, তিনজন একসঙ্গে রেডি হয়ে বেরোবো বা বাড়িতে বসেই একসঙ্গে গল্প করব। তো এগুলোই আমরা করেছি। বাড়িতে যখনই কোনো ছোটোখাটো অনুষ্ঠান হয় কেবলমাত্র তখন সবাই একসঙ্গে হয়, কিন্তু এখন আমরা যেহেতু গেছিলাম ঘুরতে, তাই আমরা আরও বেশি কথা বলতে বলতে আমার সমস্ত রান্নাও হয়ে গেছে, আমি খেতেও দিয়ে দিয়েছি।
তার আগে একটু তুলে
খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা আবার বেরিয়ে পড়ব।
যাই তো খাওয়া শেষ। ওই
আর বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ব্লগ।
হ্যাঁ, যাই ভাতে ভাত দিতে হবে, ইয়ে দিতে হবে, মাংস দিতে হবে।
কেমন লাগলো জানাবেন। আর আজকের মতো এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
কালকে ভাতটা ভাজে হয়েছিল, ওলটা সিদ্ধ দিলাম। হ্যাঁ দিয়েছি।
আঙুল দিয়ে চলতে থাকে।
আমাকে বেরোবে। কি দেবো ভালো? মিঠাটা দেবো? আলু দিব?
नहीं, आलू बीज दीजिए।
আলু খাচ্ছে।
এ আলোকে ভাত দিস না, আলোকে ভাত দিস না।
বাবা
আবার ওই জায়গাটায় আবার ইয়ে হাত দিয়ে বন্ধ হয়ে যাবে।
ও পারবে না ওরকম করে।
বাঁ হাতটা, বাঁ হাত, হ্যাঁ।
চালু হয়েছে কিনা সেটা দেখবা।
এই দে না ওদিকে ভাত, তুমি হাতের দিকে ধরবে।
এটা দিয়ে দাও।
হ্যাঁ, চালু করে দে।
ব্যাস। এবার আসবে না, আর ভাত নেবো না।
আলু দিব, পিস দিব কিছু নাকি দিব?
না, ও আলু খায় না, একটাই খায়।
আর সব কিছু দিব?
একটা দে।
হুম।
শুধু দিয়ে আমি ময়নাকে নেব। ওটা লালটা তো জল দিব।
তাই তো।
হলুদটা একটু ঝোল দিতে হবে। আলোর খাওয়া তুলে নিলাম কিন্তু।
মাংস নিবে? আমি বাবা শুনতে পেলাম।
ওইখানে ইয়েতে পিছনে জল আছে, পিছনে জল আছে, স্লিপ হবে। জল আছে, জল। হ্যাঁ, এবার সবাইকে একসঙ্গে দিবি। যাই।